কালিন্দী ফুল্লকমলে মাধবেন ক্রীড়ারত ব্রহ্মানন্দ নমস্তুভ্যং সদ্গুরো লোকনায়ক। ধর্মপ্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দ গ্রন্থ থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 133। উপদেশ। ঠাকুরের কি সত্যনিষ্ঠাই না ছিল! খেতে বসেও যদি বলে ফেলতেন খাবো না, তবে আর খাওয়া হতো না। একদিন যদু মল্লিকের বাগানে যাবেন বলেছিলেন, কিন্তু ভক্তের ভিড়ে সে কথা ভুলে গেছেন। আমিও আর কিছু বলিনি। রাত্রে খাওয়ার পর মনে পড়েছে। তখন অনেক রাত্রি, কিন্তু যেতেই হবে। আমি লণ্ঠন নিয়ে সঙ্গে সঙ্গে গেলুম। গিয়ে দেখি সব বন্ধ, সকলে ঘুমুচ্ছে। তখন বৈঠকখানার দরজা ফাঁক করে ভিতরে পা গলিয়ে দিয়ে এলেন। কোনো কোনো মহাপুরুষরা বলেন, মনের দুই রকম গতি, অধোগতি ও ঊর্ধ্বগতি। অধোগতিতে হিংসা, স্বার্থপরতা, ভোগ বিলাস, আলস্য ইত্যাদির, আর ঊর্ধ্বগতিতে ঈশ্বরের ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা, প্রেম ইত্যাদির উদয় হয়। আবার কোনো কোনো মহাপুরুষরা বলেন, মনের তিন রকম গতি, সত্য, রজ, তম। তমগুণে আলস্য, জড়তা, অহং ইত্যাদি বাড়ে। রজগুণে ভালো খাবো, ভালো থাকবো, বাইরের পাঁচটা কাজ করব ইত্যাদি ভাব। আর সত্যগুণে ঈশ্বরের নাম গুণগান, ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা, প্রেম এইসব সদাই মনে জাগ্রত হয়। মনের যে এই গতি আছে তা অতি সত্য, এ আমরা পদে পদে দেখতে পাই। প্রথমে সাধন ভজন করতে গেলে আহার ও স্বাস্থ্য অনুকূল হওয়া চাই। কোথায় মন চলে যায়, মাথা টাথা একরকম হয়ে যায়। এইসব করতে হলে একটু গাওয়া ঘি দুধ খেতে হয়, শরীরও সুস্থ হওয়া চাই। ঠাকুরের রাসমণির দেবালয়ে স্থান পেতেই তো সাধন ভজনের কত সহায় হলো। যত মহাপুরুষ দেখা যায় তাদের আহার ও স্বাস্থ্য অনুকূল ছিল বলেই সাধন ভজনের সুবিধা হয়েছিল। তবে আহার আদির সংস্থান না করতে পারলে কি হবে না? নিশ্চয়ই হবে। ভগবানে বিশ্বাস, ভক্তি, ভালোবাসা থাকলে কোথা হতে এসে জুটে যায়, তখন আর ভাবতে হয় না। যখন যা দরকার তিনি সব জুটিয়ে দেন। ভক্তিপথ আর জ্ঞানপথ। ভক্ত ভগবানের একটা আকার চায়, কখনো রূপ দেখছে, তাকে ডাকছে, ভজন করছে, কাঁদছে ইত্যাদি। জ্ঞানীরা জ্যোতি চায়, কত রকম জ্যোতি দেখে। শেষে দুই এক, এক ভক্তিপথ, এতেও সেই অজ্ঞানের ধ্বংস হয়, আর জ্ঞানপথেও অজ্ঞান, অবিদ্যার ধ্বংস হয়। কিন্তু জ্ঞান থাকে, জ্ঞান যায় না, যেটা যায় সেটা অজ্ঞান। এই জ্ঞানের পরপারে কি তা কেউ বলতে পারে না, যে যায় সেই জানে। উপনিষদ বলে ভক্তও ঠিক, জ্ঞানীও ঠিক, উভয়েরই পথ বলা আছে, তবে জ্ঞানের কথাই বেশি দেখা যায়। ভাগবত গ্রন্থে প্রথম অবতার আদির কথা বলেছে, ভক্তের বেশ মনে লাগে, তাতে ভালোবাসা আসে। আবার কত মূর্তির কথাও বলা আছে, কিন্তু একাদশ স্কন্ধে জ্ঞানের চূড়ান্ত, একেবারে বেদান্ত। যোগবাশিষ্ঠ, অষ্টবক্র সংহিতা পুস্তকগুলি জ্ঞানের আদর্শ। এসব গ্রন্থে জ্ঞানের পথ পরিষ্কার করে রেখেছে। আমার সাংখ্যটি বড় ভালো লাগে, কেমন পুরুষ ও প্রকৃতি থেকে আরম্ভ করে সেই চরম পথে চলে গেছে। প্রকৃতি এবং পুরুষ চাই, উভয় না হলে সব হয় না। তাই উভয় নিয়ে কেমন বুঝিয়ে বুঝিয়ে দিয়ে সেই দিকে নিয়ে গেছে। এইসব দেখলে মনে হয় কেনই বা এত সব, প্রলয় তো আছেই, এই যা দেখা যাচ্ছে সবই লয় পাবে, তবে এইসব ব্যাপার কেন? তাঁর লীলা তিনিই জানেন, কে বুঝবে বলো? প্রলয়ে এইসব কিছুই থাকবে না। এই দেখো না, মুহূর্তক্ষণ ভূমিকম্প হলে কি হয়, এর চেয়ে একটু বেশি হলে তো প্রলয়, তা হতে আর কত দেরি বা লাগে।
এই তো জীবের অবস্থা। তৃপ্তি হচ্ছে না, মন ধু ধু করছে, শুধু তাকে পাবার জন্য আনচান হওয়াকেই অনুরাগ বলে। অনুরাগই তো দরকার। দানের চেয়ে কি ধর্ম আছে? যীশুখ্রিস্ট বলছেন, cast thy bread into the water. জলে ফেলে দাও, আবার জলই তুলে দেবে। একবার দাও, আবার আসবে। দান কি কম জিনিস গা? সকল ধর্মেই দানের কথা আছে। দান তো করবে, কিন্তু তাতে আবার একটু টান দেওয়াও আছে। দেশ কাল পাত্র বিবেচনা করে দান করতে হয়, কারণ কত কষ্টের পয়সা, মুখ দিয়ে রক্ত বেরিয়ে যায়, সে পয়সা সৎপাত্রে যাওয়াই ভালো। এই ব্রহ্মাণ্ডের সহিত তুলনা করলে আমাদের তো কিছুই থাকে না। এই পৃথিবী সূর্য অপেক্ষা ছোট, আর আমরা এই পৃথিবী অপেক্ষা আবার কত ছোট। এও তো ব্যাপার। অনন্তের সহিত তুলনা করতে গেলে আমাদের কিছুই থাকে না। আজকাল বৈজ্ঞানিকরা কতকগুলি নক্ষত্র আবিষ্কার করেছেন। তারা বলছেন এগুলি সূর্য অপেক্ষা ঢের বড়। তাছাড়া আরও এমন সব নক্ষত্র আছে যাদের আলো এখনও পৃথিবীতে এসে পড়েনি। তাহলে ভেবে দেখো ব্যাপারটা কি। বুদ্ধদেব মরা দেখে, জরাজীর্ণ দেখে জীবকে ত্রাণ করবার জন্য বেরিয়ে গেলেন। তার ইচ্ছা মানুষকে এই জন্ম মৃত্যু জরা হতে রক্ষা করতে হবে। তার জন্য তিনি কত সাধন ভজন করে শেষে নির্বাণ লাভ করেন। হিন্দু ধর্মের মুক্তিও তাই, তবে কিছু প্রভেদ আছে। তাকে প্রাণের সহিত জানাবে, হে ঈশ্বর, তুমি এত আপনার হয়ে কোথায় আছো? তুমি যে পিতা অপেক্ষা পিতা, মাতা অপেক্ষা মাতা, ভ্রাতা অপেক্ষা ভ্রাতা, বন্ধু অপেক্ষা বন্ধু, আত্মীয় অপেক্ষা আত্মীয়, তুমি কোথায় আছো? তোমার দেখা কি পাবো না? এইসব বলে তাকে ডাকবে আর জানাবে, তুমি ব্যতীত আর যে ঠিক ঠিক লোক কেউ নেই। তোমার কাছে আবদার করব না তো কার কাছে করব? কোনো এক সাধু 10,000 টাকা ব্যাংকে রেখেছে শুনে ঠাকুর বলেছিলেন, যে আগু পিছু ভেবে কাজ করবে সে শালা যাবে। ভগবানকে বিশালভাবে ভাবতে হবে।
ভগবানকে বিশালভাবে ভাবতে হয়, তাই বিশাল জিনিস, হিমালয়, পাহাড়, সমুদ্র, না হয় আকাশ, এইসব দেখে বিশাল ভাবটি আনতে হয়। বাইরে কিছুই নেই, সবই ভিতরে। বাইরের গান কিছুই নয়, ভিতরে এমন মধুর গান শুনতে পাওয়া যায় যে সব জুড়িয়ে যায়। ঠাকুর পঞ্চবটিতে ধ্যান করতে করতে বীণার ধ্বনি শুনতে পেতেন। একদিন দুপুরবেলা আমি যখন পঞ্চবটিতে ধ্যান করছি, পরমহংসদেব তখন শব্দব্রহ্ম সম্বন্ধে বিচার করছিলেন। সেই সব বিচার শুনতে শুনতে গাছের পাখিগুলি পর্যন্ত বেদে যেসব গান রয়েছে সেসব গান করছে শুনলুম। আমি আর কি বলবো বলো, কল্যাণ হোক তোমাদের। ধ্যান ধারণায় ও সাধন ভজনে যেন সদা মন থাকে, তাকে জানাও, তাকে বলো। পত্রাবলী। শ্রী শ্রী গুরুদেব শ্রীচরণ ভরসা, বৃন্দাবন ধাম, 6 ফেব্রুয়ারি 1890। নমস্কার। নিবেদনঞ্চ বিশেষ। অনেকদিন আপনাদিগকে কোনো পত্রাদি লিখিতে পারি নাই। আপনার পীড়ার কথা বৃন্দাবনে আসিয়া শুনিয়া যৎপরোনাস্তি দুঃখিত হইলাম। আমি মনে করিয়াছিলাম যে আপনি এতদিন আরোগ্য লাভ করিয়া কোনো স্থানে চেঞ্জ করিতে গিয়াছেন। সকলই প্রারব্ধ, অদৃষ্টে যতদিন আছে শরীর ধারণের ভোগ, দুঃখ এবং সুখ ভুগিতে হয়। তজ্জন্য আপনি কোনো চিন্তা করিবেন না। শ্রী শ্রী গুরুদেবের কৃপায় আরোগ্য লাভ করিবেন। আপনার যখনই জ্বর হয় অনেক দিন কষ্ট দেয়। যাহা হোক, আপনার একটি উত্তম স্থানে বায়ু পরিবর্তন করা দরকার, কারণ ঔষধ আদি অপেক্ষা বায়ু পরিবর্তনই আপনার বিশেষ উপকার হয়। যেখানে আপনার সকল রকমের সুবিধা হয় এ মতো স্থানে যাওয়া উচিত। উত্তর পশ্চিমাঞ্চল অথবা কটক, যেখানে হোক এই সময় কোনো স্থানে যাইয়া থাকুন। অধিক বিলম্ব করিবেন না, কারণ সংসারে সকল সুবিধা করিয়া যাওয়া সব সময় সকলের ঘটে না। আপনি বিবেচক, যাহা ভালো বোঝেন তাহা করিবেন। এখানে শীত এখনও বিলক্ষণ আছে, তবে এখানকার লোকেরা বলে যে পূর্বাপেক্ষা কমিয়াছে এবং 10-15 দিনের মধ্যে আরও কম হইয়া যাইবে।
আমাদের কাশীধাম হইতে একটি সঙ্গী জোটে, তাহার সহিত নর্মদা যাই। নর্মদায় স্নান আদি করিয়া তাহার পর ওঙ্কারনাথ দর্শন করিয়া সেখানে কিছুদিন থাকা যায়। ওঙ্কারনাথ স্থানটি অতি উত্তম। নর্মদার ধারে অনেক সাধু এবং বাবাজি আছেন, থাকিবার খুব সুবিধা। আমরা একটি মঠে ছিলাম, চতুর্দিকে খুব পাহাড় এবং নির্জন স্থান, অতি চমৎকার দৃশ্য সকল আছে। কিছুদিন বেশি তথায় থাকিবার ইচ্ছা ছিল, কিন্তু প্রারব্ধ কোথা হইতে কোথায় লইয়া যায়। তাহার পর সেখান হইতে গোদাবরীর ধারে দণ্ডকারণ্যে পঞ্চবটীর বন দর্শন করি, তথায় 2-3 দিবস থাকি। তথায় থাকিবার সুবিধাও বেশ আছে, তবে সেখানে সংসারী লোক অনেক বাস করে, স্থান তত নির্জন নয়। বনের নামমাত্র নাই, তবে চতুর্দিকে ভারী ভারী পাহাড় আছে। তথা হইতে বোম্বাই যাই। বোম্বাই শহরে আমরা 7-8 দিন ছিলাম, কোনো রূপ অসুবিধা আমরা বোধ করি নাই। একটি উত্তম বাটিতে ছিলাম। কালীপদ বাবুর সহিত সাক্ষাৎ হয়। তিনি আমাদিগকে তাহার বাসায় থাকিতে খুব অনুরোধ করেন, কিন্তু তাহা অপেক্ষা আমরা ভালো স্থানে ছিলাম বলিয়া সেখানে থাকি নাই। বোম্বাই হইতে একটি শেঠ আমাদিগকে দ্বারকা যাইবার জন্য জাহাজের টিকিট দেয়। জাহাজে 47 ঘণ্টা প্রায় থাকিতে হয়, পরে দ্বারকার ধামে পৌঁছায়। দ্বারকাধীশের মন্দির প্রায় সমুদ্রের সন্নিকট এবং মন্দির কম বড় নয়। সেখান হইতে 14 মাইল ভেটপুরী নামক স্থানে যাই। সেখানে খুব জাঁকজমক আচারে মন্দিরে সেবা কার্য করিয়া থাকে। তথায় দর্শন করিয়া পুনরায় দ্বারকা আসিয়া জাহাজে চড়িয়া সুদামাপুরী নামক স্থানে আসি। তথা হইতে জুনাগড় নামক স্থানে যাই। সেখান হইতে গিরনারের পাহাড় 7 মাইল। তথায় 2-1 দিন থাকিয়া গিরনারের পাহাড়ে যাই। গিরনারের পাহাড় অত্যন্ত উচ্চ, খাড়া চড়াই 10 মাইল। আমাদের উঠিতে অত্যন্ত কষ্ট হইয়াছিল। 3-4 দিবস গায়ের ব্যথা ছিল। তথা হইতে গুজরাটের ভিতর দিয়া আমেদাবাদে আসি এবং তথা হইতে পরে পুষ্কর তীর্থে আসি। পুষ্কর তীর্থে 8-9 দিন ছিলাম। তথায় একটি বাঙালি ব্রহ্মচারী আছেন, তিনি আমাদের থাকিতে স্থান দেন, অতি ভদ্রলোক। তথায় আমরা তথায় আমাদের সঙ্গী লোকটির জ্বর হয়। ক্রমে জ্বর বৃদ্ধি হওয়ায় আমরা দুইজন তাহাকে আজমির হাসপাতালে লইয়া আসি। তথাকার ডাক্তার বলিলেন, ইহার নিউমোনিয়া হইয়াছে। সেজন্য তাহাকে হাসপাতালে রাখিয়া আমরা দুইজনে বৃন্দাবন ধামে চলিয়া আসিয়াছি। ব্রহ্মচারী আমাদের এখানে আসিবার জন্য অনেক সাহায্য করিয়াছিলেন। বরাহনগরের সকলকার চরণে আমাদের প্রণাম জানাইবেন। মাতা ঠাকুরানী কেমন আছেন? তাহাকে আমার সংখ্যাতীত প্রণাম জানাইবেন। যোগেন কোথায় এবং কেমন আছে, শরৎ প্রভৃতি ঋষিকেশে কেমন আছে, নরেন কেমন আছে এবং কোথায়, অনুগ্রহ করিয়া সত্বর পত্র লিখিবেন। আর আপনি আমাদের নমস্কার জানিবেন, সত্বর পত্রের জবাব দিবেন। ইতি নি শ্রী রাখাল। পয়সা অভাবে বেয়ারিং পত্র দিলাম, তজ্জন্য কিছু মনে করিবেন না। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।